সামার হলিডেতে ইংল্যান্ডের বিভিন্ন শহরে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার ক্লাস পরিচালনা করছে দারুল কিরাত মসজিদা ট্রাস্ট। সামার হলিডেতে ইংল্যান্ডের বিভিন্ন শহরে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার ক্লাস পরিচালনা করছে দারুল কিরাত মজিদিয়া ট্রাস্ট। এরই অংশ হিসেবে নর্থাম্পটনে দারুল কিরাত পরিচালিত হচ্ছে। বিস্তারিত থাকছে কামরুল হাসান শাওনের রিপোর্টে।
কুরআন শিক্ষা গ্রহণ করা প্রত্যেক মুসলমানদের জন্য ফরজ। বিশেষ করে নামাজে তেলাওয়াত বিশুদ্ধ না হলে নামাজ শুদ্ধ হবে না। এ দায়বদ্ধতা থেকে কুরআন বিশুদ্ধ তেলাওয়াত শিকার প্রয়োজন। এ লক্ষ্যে ব্রিটেন সহ ইউরোপের বৃহৎ পরিসরে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে দারুল কিরাত মজিদিয়া ফুলতলিয়া ট্রাস্ট। ব্রিটেনের অর্ধশতাধিক প্রতিষ্ঠান সামার হলিডেতে কুরআন প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে। নর্থাম্পটন আল জামাতুল মুসলিমিন ও বাংলাদেশ মসজিদে সামার হলিডেতে তিন সপ্তাহ ধরে দারুল কিরাত পরিচালিত হচ্ছে। সুরা থেকে সাদিস জামাত পর্যন্ত একশো সাঁইত্রিশ জন শিক্ষার্থীদের কুরআন ও তাজবিদ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
ছাত্রছাত্রী এখান থেকে দারুল কিরাত সম্পন্ন করে আবার এখানেই প্রশিক্ষণ দিচ্ছেন। এটা অত্যন্ত আনন্দের সংবাদ আমাদের জন্য। প্রতি বছর সামার হলিডেতে আপনার বাচ্চাকে কোরআন এই খেদমতে শরিক হওয়ার সুযোগ করে দিবেন, যাতে করে কোরআন শুদ্ধ করে পড়ার সুযোগ পায়।
নতুন প্রজন্মের ছেলেমেয়েরা দারুল কিরাতের দিকে এগিয়ে আসছে, যার ফলশ্রুত গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তারা ব্রিটেনে কুরআন বিশুদ্ধ তেলাওয়াত ছড়িয়ে দিচ্ছে।
আমরা প্রধান কারি ফাত্তা হুজুর তাইন খুব কষ্ট করা, আমরা বাচ্চাদের সুন্দর করে লেখাপড়া চলে। আপনার কাছে অনুরোধ, বাচ্চাদের নেক্সট ইয়ার দিতা, কোর্সটা কমপ্লিট করাইতা।
বিশুদ্ধ কুরআন চর্চায় দারুল কিরাতের ভূমিকা অনস্বীকার্য বলেন অভিভাবকগণ।
আমরার মসজিদও মসজিদ কমিটি যে দারুল কেরাতের যে একটা ব্যবস্থা করছেন, এটা আসলে এটা বালা উদ্যোগ। এটা করায় ফুরুতা হলে যে সুরা কেরাত তা এটা সহি হয় মনে করে এটা সকলে বাচ্চান্তর এখানে দিলে বাচ্চান্তর যে একটা চর্চা হইব। আর মসজিদ কমিটির আমি thank you জানাই যে তারা এরকম একটা আয়োজন করছেন।
বিশুদ্ধ কুরআন চর্চা দারুল কিরাত ছড়িয়ে পড়ুক ব্রিটেনের প্রতিটি কোনায়। Kamrul Hasan Shaon, A T N Bangla U K, Northampton.